আমাদের দেশে আলেম ওলামা রাজনীতির নাম নিলে এক ধরনের লোক নাক ছিটকায়, হায় হায় হায়, আলেম মানুষ রাজনীতির কথা কয়। এদের ভাবসাব হচ্ছে যে আপনারা হুজুরেরা, মোল্লা মৌলবীরা মসজিদ মাদ্রাসা দেখবেন, আর এই সমাজ রাষ্ট্র এগুলো আমরা চোর চোরটারা দেখব। এর জন্য ভালো মানুষ রাজনীতিতে আসবেন না, আপনারা তসবি জপবেন আর আমরা এগুলো দেখব। অথচ রাজনীতিতে সবচেয়ে দরকার কাদের? ভালো মানুষের, আলেমদের। আলেমদের। সুবহানাল্লাহ বলেন। সব রাজনীতি নিন্দনীয় নয়, কিছু রাজনীতি নন্দিত, কিছু রাজনীতি নিন্দিত। বনি ইসরায়েলের অধিকাংশ নবী তারা জিহাদ করতেন আর রাজনীতি করতেন। কথাটা তো বিশ্বাস করলেন না, কিন্তু আমি একটা হাদিস বলছি, কান পেতে শোনেন। সহিহ মুসলিমের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কানা বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী ফাইন্নাহু লা নাবিয়্যা বাদি ফাসায়াকুনু খুলাফা। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ মুসলিম, হাদিসটি সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েলের পয়গম্বরগণ বনি ইসরায়েলকে রাজনৈতিক নেতৃত্ব দিত। দেখি সব রাজনীতি খারাপ নাটাও তো ঠিক মতো কইলেন না। সব রাজনীতি খারাপ? যদি রাজনীতি মানি খারাপ হইতো তো নবীগণ কি রাজনীতি করতেন? আল্লাহর হাবিব বলেন, একজন পয়গম্বর ইন্তেকাল করলে বনি ইসরায়েলে আরেক পয়গম্বর দায়িত্ব দিত। ফাইন্নাহু লা নাবিয়্যা বাদি, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা নবুয়ত রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছেন, আমার পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই, কোনো রাসূল নাই। ফাসায়াকুনু খুলাফা, আমার পরে আমার উম্মতে রাজনৈতিক নেতৃত্ব দিবে খলিফাগণ। প্রথম খলিফা ছিলেন আবু বকর সিদ্দিক, দ্বিতীয় খলিফা হযরত ওমর, তৃতীয় খলিফা হযরত ওসমান, চতুর্থ খলিফা হযরত আলী, পঞ্চম খলিফা না হাসান রাদিয়াল্লাহু তাআলা, ষষ্ঠ খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ। নিঃসন্দেহে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিলুল কদর সাহাবী, কোনো সন্দেহ নাই, কিন্তু ওনাকে খলিফার মধ্যে শুমার করা হয় না। পঞ্চম খলিফা ধরা হয় হযরত হাসানকে, আর ষষ্ঠ খলিফা ধরা হয় ওমর ইবনে আব্দুল আজিজকে। কথাটা বুঝাতে পারলাম? তো বলছিলাম, এই খলিফাগণ রাজনৈতিক নেতৃত্ব দিয়েছেন, মুসলিম উম্মাকে দিছেন না? তাহলে রাজনীতি মানে কি খারাপ? কিছু রাজনীতি নিন্দিত, কিছু রাজনীতি নন্দিত। Democracy, nationalism, socialism, communism, democracy, liberal democracy, এই রাজনীতিগুলো হচ্ছে নিন্দিত, যা মানুষ মানুষের কল্যাণে।
আর আল্লাহর হাবিব 1500 বছর আগে যে রাজনীতি শিখিয়েছেন সেটা হচ্ছে কল্যাণের রাজনীতি, ইনসাফের রাজনীতি, ঠিক কিনা বলেন? সেটা নন্দিত, সেটা ইবাদত বলেন সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের অধিকাংশ পয়গম্বর যুদ্ধ করতেন, তার মধ্যে একজন বড় যোদ্ধা ছিলেন হযরত দাউদ। তো যুদ্ধ করতে তীর ধনুক তরবারি লাগবে না? কথা বলে না। বলছিলাম পূর্বের নবীদের মুজিজা ঘটতে সাবাব লাগতো। কি লাগতো? সাবাব অর্থ কি? উপাদান। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, ইমাম বাইহাকি সুনান বাইহাকিতে নকল করেছেন, আলানাল্লাহুল হাদিদা বিয়াদি দাউদা, হযরত দাউদ পয়গম্বরের হাতে আল্লাহ রাব্বুল আলামিন লোহাকে পানির মতো গলায় দিতেন। দাউদ আলাইহিস সালাম লোহা ধরতেন আর তা পানির মতো গলে যেত, বলেন সুবহানাল্লাহ। আপনি লোহা গালাতে পারবেন? কথা বলে না। লোহা গালাতে কতটুকু শক্তি লাগে? অক্সিজেন আর অ্যাসিটিলিন, অক্সিজেন আর অ্যাসিটিলিন, এই দুইটা গ্যাস এক করলে তার নাম হয় অক্সি অ্যাসিটিলিন। তাপমাত্রা হয় 3300 ডিগ্রি সেলসিয়াস। এতে লোহা গলে, এতে লোহা, আপনি বুঝছেন তাপমাত্রা কত? 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি ফুটে, 100 ডিগ্রি তাপমাত্রায় খাদ্য রান্না হয়, আর 3300 ডিগ্রি সেলসিয়াস তাপ যখন হয় অক্সি অ্যাসিটিলিন, তখন আপনি লোহাকে মাখনের মতো কাটতে পারবেন। আর দাউদ আলাইহিস সালামের হাতে ছিল কি মোজেজা, তিনি লোহা নিয়ে চাপ দিতেন, পানির মতো টপ টপ করে গলে যেত। তিনি তীর বানাতেন, তিনি ধনুক বানাতেন, তিনি ঢাল বানাতেন, তারপর যুদ্ধ করতেন। এ ছিল দাউদ নবীর মোজেজা, যা ঘটতে লাগতো কি? লোহা। লোহা ভাই, তুমি আমি বাংলা বলতেছি, লোহা লাগতো, লাগতো না? পয়গম্বর হযরত মুসার মুজিজা ছিল, তার দ্বারা 9টা মুজিজা ঘটেছিল, তার মধ্যে তার সবচেয়ে বড় মুজিজা ছিল আসা, লাঠি। বেতের লাঠি না বাঁশের লাঠি? বেতের। কেউ বলে বাঁশের, না, কিরকম লাঠি আল্লাহ বলে দিয়েছেন। ফেরাউনের কাছে পাঠাবার আগে মুসাকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। ফেরাউন ছিল প্রতাপশালী স্বৈরশাসক, তার রাষ্ট্রের সীমানা ছিল 9.5 লক্ষ বর্গ মাইল। কত?
তার নিয়মিত ঘোড়সওয়ার বাহিনী ছিল 80,000। কত? এই প্রতাপশালী একটা কাফের স্বৈরাচারের বিরুদ্ধে মুসা নবীকে আল্লাহ পাঠাবেন বিনা হাতিয়ারে, তা কি হয়? তা আল্লাহ মুসাকে ডাক দিয়ে বলছেন, মুসা তোর ডান হাতে কি? তিনি বলছেন, আল্লাহ আমার লাঠি। উত্তর হয়ে গেছিল না? কিন্তু মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেছিলেন তো মজায় কথা লম্বা করতেছিলেন। তিনি বললেন, আল্লাহ এই লাঠি ভর করে আমি চলি, এই লাঠি দিয়া চারণ ভূমিতে পশু চালনা করি, আরো আরো অনেক কাজ করি। মানে আল্লাহর সাথে কথা বলার সুযোগ পেয়ে মজা পেয়ে কথা লম্বা করতেছিলেন। আল্লাহ বললেন, ক্বালা আলকিহা ইয়া মুসা ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। মুসা তোর লাঠিটা মাটিতে ফেলে দে। তিনি ফেলে দিছেন, লাঠি হয়ে গেল দ্রুত ধাবমানশীল এক সাপ। কি সাপ? আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেছেন সুবানুন আযীম, বিশাল অজগর সাপ। মুসা নবী নিজেই দৌড় দিছে পিছনে, এটা কি নিয়ে হাঁটছি এতদিন, এ তো মস্ত বড় সাপ হয়েছে, ভয় পেয়ে গেছেন। আল্লাহ তাকে ডাক দিয়া বললেন, ক্বালা খুযহা ওয়া লা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। ভয় পাইস না মুসা, তুই ধর, তুই ধরলে আমি সাপের আগের সুরতে ফিরাই দিব। মুসা নবী ধরছেন, সাপ হয়ে গেছে লাঠি। এইবার ফেরাউনের কাছে যাইতে মুসা নবীর বুক ধরপড় করবে? সুবহানাল্লাহ কইবেন না? ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, আমি বুঝালাম মুসা নবীর মুজিজা ঘটতে সবব লাগছে, উপকরণ লাগছে না? ওটার নাম কি? লাঠি। হযরত ঈসা আলাইহিস সালাম তার মুজিজা ঘটতো সবব লাগতো। ঈসা নবীর নাম শুনছেন না? খ্রিস্টানরা তারে বলে জেসাস, বাংলায় বলে যিশু। তবে আমরা মুসলমান, আমাদের বিশ্বাস ঈসা নবী আছে কই? জোরে বলতে হবে। ইহুদিরা তারা হত্যা করতে পারছে? ইহুদিরা যখন হত্যা করতে গেল, আল্লাহ তাআলা বানি ইসরায়েলের মধ্যে এক ইহুদির সুরত ঈসার সাদৃশ্য দিলেন, তাকে মেরে ইহুদিরা বলল ঈসা শেষ। আল্লাহ বললেন না, মারছো যেটা, এটা ঈসা না, এটা মিসা। এটা কি? ঈসা কই? জোরে বলতে হবে। আমরা মুসলমান আছি ঈসা নিয়া, খ্রিস্টানরা আছে মিসা নিয়া। খ্রিস্টানদের ধারণা বিশ্বাস যেটা বাইবেলে এসেছে, the theory of crucifixion, ওরা বিশ্বাস করে শুলবিদ্ধ করে ঈসাকে হত্যা করা হয়েছে। এটা মিথ্যা কথা না? এই জন্য আমরা বলি আমরা মুসলমানই আছি ঈসা নিয়া, আর ওরা আছে ঈসা নিয়া। আমাদের বিশ্বাস যেটা মিন ওয়াজিবাতিল ইসলাম, যা বিশ্বাস না করলে আপনি কাফের হয়ে যাবেন, সেটা হচ্ছে ঈসাকে হত্যা করা সম্ভব হয়নি, সে আছে আকাশে। কেয়ামতের আগে দামেস্কের জামে মসজিদের ছাদে আল্লাহ তাকে নামাবেন দাজ্জালকে হত্যা করার জন্য। তবে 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 নবী পরিচয় আসবেন না, উম্মতে মুহাম্মদী পরিচয় আসবেন। বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের উম্মত, কত গর্বিত আমরা, বিনা দরখাস্তে রাসূলুল্লাহর উম্মত। আল্লাহু আকবার বলে। মিয়া, কিসের দলের পিছে দৌড়াও, নেতার পিছে দৌড়াও, নেত্রীর পিছে দৌড়াও, কিয়ামতে তারা কেউ কাজে আসবে না। তোমার আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে 1500 বছর পরে ফিতনার চরম মুহূর্তে তোমাকে আমাকে কবুল করেছেন। এর চেয়ে বড় দয়া আল্লাহ আমারও তোমার উপর আর কিছু হতে পারে না। পারে? তো বলছিলাম, ঈসা নবীর মুজিজা ছিল, তিনি মাটি দিয়া পুতলা বানাতেন, বিসমিল্লাহ বলে ফু দিতেন, এটা পাখি হয়ে আকাশে উঠত। তার মুজিজা ঘটতে সবব লাগছে কিনা কথা বলে না। কিন্তু কোরআন সাক্ষী দেয়, আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে মক্কার সামনে, কাবার সামনে মক্কায় হাঁটতেছেন সাহাবা একরামকে নিয়ে। মক্কা মুকাররমা একটা পাহাড় আছে, তার নাম আবু কোবাইস। কি নাম? হাজী সাহেবরা দেখছেন, এটা বাব আব্দুল আজিজ থেকে বের হলে আপনি যদি ডানে মিসফালার দিকে যান, বামে যে পাহাড়টা, এটাই আবু কোবাইস। হাদিস শরীফে এসেছে, আউয়ালু জাবালিন খালাকাহুল্লাহু ফিল আরদে আবা কোবাইস। এই পৃথিবীতে প্রথম পাহাড় আল্লাহ সৃষ্টি করছেন যেটা, ওটা মক্কার পাহাড়, ওইটার নাম আবু কোবাইস। এই আবু কোবাইস পাহাড়ের সামনে রাসূলুল্লাহ যখন গেলেন, আবু জেহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো কত মুজিজাই না দেখাইছেন দুনিয়ায়, দুনিয়ার বাইরে কোনো মুজিজা দেখাতে পারবেন? রাসূলুল্লাহ বলেন, কি রকম? বললেন, পূর্ণিমার চাঁদ, এটা তো দুনিয়ায় না, এটা মহাকাশে, এটারে দুই টুকরা করে দেখান। সে জানে দুনিয়া থেকে কোনো সবক ওইখানে যাইতে পারে না। আমার ভাইয়েরা, কোরআন সাক্ষ্য দেয়, আল্লাহর হাবিব আল্লাহর হুকুমে শাহাদাত আঙ্গুল দিয়া ইশারা করলেন, চাঁদ দুই টুকরা হয়ে গেল। সূরা কামারে আল্লাহ সাক্ষ্য দিয়েছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, কিয়ামত নিকটবর্তী হয়েছে। আর আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের ইশারায় পূর্ণিমার চাঁদ দুই টুকরা হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন কোনো তুলনা ছিল না, ওনার মুজিজাগুলোর কোনো তুলনা ছিল না। রাসূলুল্লাহর যে মুজিজার কোনো তুলনা নাই, কোনো বিকল্প নাই, তা হলো সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে আল্লাহ বলেছেন জিক্র। কি বলেছেন? জিক্র। তিনি বলেছেন এই জিকির আমি আমার হাবিবের উপর নাজিল করেছি, আর এই জিকির হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে রেখেছি। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন।
আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের নবীদের যে মুজিজা দিয়েছিলেন, নবীরাও বিদায় নিয়েছেন, মুজিজাও রেখে যান নাই, রেখে গেছেন। মুসা নবীর মুজিজা ছিল লাঠি, মুসা নবী বিদায় নিছেন। বনি ইসরায়েলের ইহুদিদের কাছে এখন কি লাঠি আছে? যদি থাকতো তো ইসরায়েলের কুখ্যাত ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করতে বোমা বানাইতো না, এই লাঠি ব্যবহার করত, ঠিক কিনা? পূর্বের কোন নবীর মুজিজা পৃথিবীতে নাই, কিন্তু আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ওনার সর্বশ্রেষ্ঠ মুজিজা আল্লাহর শ্রেষ্ঠ জিকির কোরআনের মুজিজা রেখে গেছেন কিনা বলেন? শুধু তামাম দুনিয়ায় কোটি কোটি কোরআন কিতাব আকারে আছে তাই নয়, উম্মতে মুহাম্মাদির লক্ষ নয় কোটি কোটি হাফেজ কোরআনকে 30 পারা কোরআনকে সিনায় হেফাজত করে জীবন্ত মানুষগুলো ঘোরাফেরা করছে। সুবহানাল্লাহি বিহামদি। এটা রাসূলুল্লাহর সর্বশ্রেষ্ঠ মুজিজা, বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফ ফাজাইলে কোরআন অধ্যায়তে একটা হাদিস এসেছে, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পূর্বের নবীদেরকে মুজিজা দেওয়া হতো, ইন্নামা উতিতু ওয়াহিয়া, আর আমাকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ যে মুজিজা দিয়েছেন সেটা হচ্ছে 30 পারা কোরআন। ভাইরা ঘুমাচ্ছেন? কে কে ঘুমান একটু হাত উঠান। বাহ, এই যে দেখি কত বেতাল মানুষ আছে। আরে বুঝে বুঝে, বাঙালি বুঝে না এমন বিষয় নাই, বাঙালি নগদ পেলে বুঝে বেশি। রাত 12টায় ওয়াজ শুনতে গেলেও ঘুমায়, দুপুর 12টায় জুমা পড়তে গেলেও ঘুমায়, আর এখন দিনে মাহফিল, এখনো কিছু মানুষ ঘুমাচ্ছে কিনা জানি না, তবে কনসান্স না আনকনসান্স, ঘুমাইলে তো আর হাত তুলতো না। আর একটু মনোযোগ দেন, আমরা সময় প্রায় অনেকখানি হয়ে গেছে, আর কিছু সময় একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। কথা শুনতেছেন তো? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে 30 পারা কোরআন। তারপরে আল্লাহর হাবিব বলেছেন ফাআরজু আন আকুনা আকসারাহুম তাবিআন ইয়াউমাল কিয়ামাহ, কোরআন আমার মুজিজা হবার কারণে আমি আশা করি কাল কিয়ামতের দিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সবচেয়ে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখেন আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে পরিপূর্ণ দিন আমাদেরকে দিয়ে গেলেন। আর 1500 বছর পরে আজকে সারা দুনিয়ায় মুসলমানের সংখ্যা প্রায় 200 কোটি। কত? সহজ কথা, পৃথিবীতে মানুষ আছে 800 কোটি, আমরা আছি প্রতি চারজনের একজন আমরা।
আল্লাহ আমাদের কি দেয় নাই? বিশ্ব মানচিত্রে 57টা রাষ্ট্র আমাদের। সম্পদ কি দিছে জানেন? টোটাল ন্যাচারাল অ্যাডভান্টেজেস, প্রাকৃতিক সম্পদের 70 ভাগের বেশি আল্লাহ মুসলমানকে দিয়েছেন। বাকি কাফের মুশরিকদের দিচ্ছেন মাত্র 30 ভাগ। কিন্তু ওদের বদ অভ্যাস, পশ্চিমা কাফেরদের চুরি করে খায়, কখনো যুদ্ধ করে আর চুরি করে। আমেরিকার নীতি এটা, যুদ্ধ লাগায় আর চুরি করে। ইরাকের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত করেছে তারা, আর বিলিয়ন বিলিয়ন ডলারের পেট্রোল চুরি করে আমেরিকা নিয়ে গেছে। সিরিয়াতে হামলা করেছে, তেল চুরি করেছে। লিবিয়াতে হামলা করেছে, তেল চুরি করেছে। শুধু চুরি করতে পারে না আফগানিস্তানে। যাদের মোল্লা বলে, আল্লাহ মোল্লাদের এমন ইমানি শক্তি দিছে, এমন থেরাপি আমেরিকারে দিছে, নির্ধারিত তারিখের আগে তল্পি তল্পা রেখেই সব পালাইছে। আর সব দেশে যে চুরি করছে কম বেশি। এখন তাদের দৃষ্টি হচ্ছে বাংলাদেশের দিকে। কোন দিকে? সেজন্য আমি আগেও বলেছি, আজও বলছি, একটি আযাব থেকে আমরা মুক্ত হয়েছি, আর একটা আযাব চাই না দেশে। এই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। একটি আযাব থেকে আমরা মুক্ত হয়েছি, আরেকটা আযাব যেন জাতির ঘাড়ে চেপে না বসে, সেজন্য দলমত নির্বিশেষে আলেমদের নেতৃত্বে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে, নতুবা আবার আপনাদেরকে খেসারত দিতে হবে। কতকাল খেসারত দিবেন? আপনাদের বাপ দাদা পূর্বপুরুষকে 188 বছর ইংরেজরা নির্যাতন করেছে। 1947-এ দেশ বিভাগের পর 24 বছর পাকিস্তানিরা নির্যাতন করেছে। 53 বছর দেশ স্বাধীন হয়েছে। এই 53 বছরের অধিকাংশ সময়ই বাংলাদেশে স্বৈরাচার আপনাদেরকে নির্যাতন করেছে। আর বাঙালি নির্যাতন চায় না, বাঙালি মাথা উঁচু করে দাঁড়াতে চায়। সেজন্য কারো তাবেদারি চলবে না। আমরা ভারতকেও ঘৃণা করি, যুক্তরাষ্ট্রকেও ঘৃণা করি, বাংলাদেশে কারো আধিপত্যকে মেনে নেওয়া হবে না। সম্মানিত সুধী, সেজন্যে আপনাদের স্বার্থ আপনাদের রক্ষা করতে হবে। আপনারা আলেম ওলামার নেতৃত্বে, আমি তো বলে যাচ্ছি, সকল মাসলাকের আলেমদের এখন এক হওয়া উচিত। এখন কার টুপি পাঁচ করলি, কার তিন করলি, কার লম্বা, কার গোল, এগুলো দেখতে গেলে মিয়া কল্লা থাকবে না তো টুপি লাগাবেন কই? কথা বলেন, কল্লা থাকবে তো টুপি লাগাবেন কই? ভাই আরেক কল্লা ঠিক রাখেন। তো মাসলাক নিয়ে আমি আমার স্লোগান মনে রাখবেন, মাসলাক যার যার, দিন ইসলাম সবার।
মাসলাক যার যার, দিন ইসলাম সবার। তার মাসলাক তার কাছে, আমি কিয়ামত তক ওয়াজ করলেও তার মাসলাক সে ছাড়বে না, আর আমার মাসলাক আমার কাছে, কিয়ামত তক সে ওয়াজ করলো আমি তো আমার মাসলাক ছাড়বো না। কিন্তু কাফের মুশরিক বেঈমানদের নির্মূল করতে, দেশের স্বার্থ রক্ষা করতে তো অন্তত আমাদের এক হওয়া উচিত। এই ক্ষেত্রে যদি আপনারা মারামারি করেন তাহলে কল্লা থাকবে না, আর কল্লা না থাকলে টুপি লাগাবার ব্যবস্থাও থাকবে না। আমার কথাগুলো বুঝতে পারছেন? আবার না বুঝে কেউ রং লাগাবেন না, না বুঝে কেউ রং টং লাগাবেন না। পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, প্রায় 50 মিনিট চলে গেছে, আর 10-15 মিনিট কষ্ট করবেন? কথা বলে না সবাই। আপনাদের এই উপস্থিতি দেখে আমি আনন্দিত, কারণ শীতকালে একে তো দিনে মাহফিল হয় না। আল্লাহর রহমতে আমি 14 সাল থেকে দিনে মাহফিল করি সারা দেশে ধারাবাহিকভাবে, কিন্তু করি শীতকালে। কিন্তু এই বছর শীতে টাইম দিতে পারি নাই, খোরশেদ যে ধরছে, আমি বলছি বৃষ্টির সময় যাব। এটা তো বৃষ্টির কাল না, কথা বলে না, যখন তখন বৃষ্টি হয়, কালকে তো বৃষ্টি হয়েছে, কিন্তু আল্লাহ আজকে আমাদেরকে দয়া করছেন। সুবহানাল্লাহ। এটা সুন্নিয়তের বরকত। কিসের বরকত? সুবহানাল্লাহ বলেন। বৃষ্টি নাই, তুফান নাই, কিচ্ছু নাই, আল্লাহ ঠান্ডা করে দিয়েছেন পরিবেশ, আলহামদুলিল্লাহ। তো বলছিলাম আর কয়েক মিনিট আমরা কথা শুনে মুনাজাতের দিকে যাব, পারবো তো ইনশাল্লাহ? একটা মানুষও নড়াচড়া করতে পারবেন না। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে আল্লাহ আল্লাহ বুজুর্গ হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে দেখা, হাত লম্বা করেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, বলছিলাম আমাদেরকে আল্লাহ কম দেয় নাই। আমরা সংখ্যায় 200 কোটি, 57টা রাষ্ট্র আমাদের হাতে, 70%-এর বেশি সম্পদ আমাদের হাতে। তারপরে মুসলমান আমাদেরকে, অমুসলিমরা আমাদেরকে মারে, তার একটা কারণ আমাদের ঐক্য নাই। কি না? 57টি মুসলিম রাষ্ট্র যদি ঐক্যবদ্ধ হয়, 57টি মুসলিম রাষ্ট্রের সম্মিলিত সেনাবাহিনীর সংখ্যা 50 লাখ। এই 50 লাখ সৈন্য মোকাবেলা করার কোন পরাশক্তি পৃথিবীতে আছে? সাউন্ডটা বাড়াও না বাবু, আছে? নাই। সুবহানাল্লাহ বলবেন না? আজকে ইসরায়েলের ইহুদিরা মুসলমানদেরকে মারে। ইহুদিদেরকে শায়েস্তা করতে সারা দুনিয়ায় ইহুদি আছে মোটে 1 কোটি। কত? এগুলো মারতে তো আমাদের অস্ত্র লাগে না। 200 কোটি মুসলমান পেশাব করলে 1 কোটি ইহুদি ভূমধ্য সাগরে ভেসে যাবে। সমস্যাতে এক হইতে পারি না, ঠিক কি না? সমস্যা হচ্ছে কি, এক হতে পারি না। তা আল্লাহ আমাদেরকে প্রচুর সম্পদ দিয়ে রেখেছেন। বলছিলাম কিয়ামতের দিন আমাদের সংখ্যাই সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন হাসর ময়দানে হাসর ময়দানে জান্নাতীদের 120টা কাতার হবে। রাসূলুল্লাহ বলেছেন ওই 120টা কাতারের মধ্যে আমার উম্মত হবে 80 কাতার। কেন? কারণ কি? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে ওনার সর্বশ্রেষ্ঠ মুজিজা 30 পারা কোরআন রেখে গেছেন। কিয়ামত তোকে কোরআন দেখে দেখে মানুষ আশ্চর্য হবে, আর তারা রাসূলুল্লাহর কালেমার পতাকা তলে এসে আশ্রয় নিবে। সেজন্য আজকে ইউরোপে, আমেরিকাতে, ভারতে, আফ্রিকাতে জোয়ারের পানির মতো মুসলিমরা নিজ নিজ ধর্ম ছেড়ে ইসলাম গ্রহণ করে নিচ্ছে। সেজন্যই পশ্চিমা কাফেরদের মাথা খারাপ। তাদের মাথা মানুষকে ইসলাম থেকে সরাবার জন্য, তারা মানুষের অন্তরে সন্দেহ সৃষ্টি করার জন্য আল্লাহ শানের বিপক্ষে কথা বলে, রাসূলুল্লাহ শানের বিপক্ষে কথা বলে, কোরআনের বিপক্ষে কথা বলে। শুনছেন না আপনারা, ভারতে এক সাধু আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলেছে। গতকাল আমরা বিক্ষোভ সমাবেশ করেছি তাহরিকের পক্ষ থেকে, এবং আমরা বলেছি সেই ব্রাহ্মণের ফাঁসি চাই আমরা। নূর নবীর শানে বেয়াদবি করেছে যে ব্রাহ্মণ, তার ফাঁসি চাই। ফাঁসি না দিলে বাংলাদেশের সাথে ভারতের কোনো সম্পর্ক আর করা যাবে না। ঠিক কিনা বলে? আপনাদের মজবুত হতে হবে, শক্ত হতে হবে। ইমানের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দিবেন না। তো সারা দুনিয়া কাফের মুশরিক ইহুদিরা নাস্তিকদেরকে, ব্লগারদেরকে, কাফেরদেরকে ছেড়ে দিছে, যাদের কাজ হচ্ছে আল্লাহর বিপক্ষে, তার হাবিবের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে বিভিন্ন ধরনের অপপ্রচার করে, অপবাদ দেয়। তার কারণ হচ্ছে মানুষ যেন দ্বীনের পথে না আসে। কিন্তু রাসূলুল্লাহর শ্রেষ্ঠ মুজিজা কোরআন এমন এক চুম্বকের নাম যা মানুষকে ইসলামের দিকে শুধু টেনে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। গত 2000 সালের পর থেকে 2024 সালের মধ্যে আফ্রিকাতে 3 কোটি খ্রিস্টান ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। এটা সহজ কথা? সুবহানাল্লাহ কইবেন না? তার কারণ এই কোরআন হচ্ছে রাসূলুল্লাহর সর্বশ্রেষ্ঠ মুজিজা। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ বলেছেন কাল কিয়ামতের দিন আমার উম্মতের সংখ্যা সবচেয়ে বেশি হবে। আজকে তাকায় দেখেন পৃথিবীতে সব ধর্মের মানুষ কমতেছে আর মুসলমানের সংখ্যা বাড়তেছে। গত পরশুদিন বিশ্ব মিডিয়াতে একটা খবর চাউর হয়েছে। দেশের মিডিয়াতে তো আছে, ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমি বলবো, কিন্তু বিষয়টা একটু লজ্জাকর, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। বলবো, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, নাম শুনেছেন? পুতিনের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন মরার আগে হইলেও তারে মুসলমান বানায় দেন। আপনারা দোয়া করেন না? আমি করি, আমি করি, আমি পুতিনের জন্য দোয়া করি। কেন করি? পশ্চিমা কুকুরদেরকে শায়েস্তা করতে পুতিনের মতো একটা মুগুর দরকার ছিল দুনিয়ায়। এই পুতিন রাষ্ট্রীয় ফরমান জারি করছে, শুনলে আপনারা অবাক হবেন, এটা কেমন ফরমান? সে বলেছে রাশিয়াতে যারা ফ্যাক্টরিতে কাজ করে, যারা কারখানায় কাজ করে, কলেজে পড়ে, অফিস আদালতে যায়, তারা যেন প্রত্যেকে দিনের বেলায় কাজের ফাঁকে সেক্সুয়াল রিলেশন মহিলাদের সাথে যেন একত্রিত হয়। আর মিয়া নাউজুবিল্লাহ বলছেন তোর মিয়া সাহেব আন্দাজি নাউজুবিল্লাহ বলেন, শুনবেন তো আগে কথা। প্রত্যেকেই যেন মহিলাদের সাথে শারীরিক সম্পর্ক করে, তারা যেন রাতের অপেক্ষায় না থাকে যে বাড়িতে এসে করবে, তারা যেন অফিসেরটা অফিসে, ফ্যাক্টরিটা ফ্যাক্টরিতে, কলেজেরটা কলেজে করে। কেন? তারা তো আর বিবাহ সাথী জেনা বুঝে না মিয়া সাহেব। কেন বলছি? স্ত্রী থাকলে স্ত্রী, না থাকলে গার্লফ্রেন্ড। ওরা তো অমুসলিম, ওদের যা চিন্তা। কেন? তার কারণ হচ্ছে দ্রুত সোভিয়েত রাশিয়াতে জনসংখ্যা কমে যাচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি করার জন্য এই নীতি তারা গ্রহণ করেছে। বুঝতে পারছেন তো? কমতেছে না জনসংখ্যা ওদের? সারা পৃথিবীতে ইহুদির সংখ্যা 1 কোটি। কেন কমে যাচ্ছে? বিজ্ঞানীরা দেখেছে তাদের ক্রোমোজোম নষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশে যখন দেশ স্বাধীন হয়েছিল, বাংলাদেশে হিন্দুদের সংখ্যা ছিল 12.5%, বর্তমানে হিন্দুদের সংখ্যা 6.5%। আমার দেশের কোন মুসলমান হিন্দুদের আঘাত করেছে? মারে? বরং বাংলাদেশ অনেক মৌলবী এখন ঠিকাদারি নিচে মন্দির আর মূর্তি পাহারা নিচে না? মারছে মুসলমানদেরকে? না, মুসলমানরা হিন্দুদের মারছে? একটা হিন্দুর গায়েও তো টোকা দেয় নাই। হিন্দুদেরকে পুশব্যাক মেরে ভারতও পাঠায় নাই। হ্যাঁ, কিছু হিন্দু বাংলাদেশ থেকে কলকাতায় যায় বাড়িঘর করছে, বাকি হিন্দুর সংখ্যা কমলো কেন? বিশেষজ্ঞরা বলেছে তাদের প্রজনন ক্ষমতা হ্রাস পাচ্ছে, অর্থাৎ তাদের ফ্যাক্টরি ফিউজ হয়ে যাচ্ছে। ফ্যাক্টরি ফিউজ হয়ে যাচ্ছে, তো উৎপাদন হবে কেমন করে? ইহুদিদের সংখ্যা কমে গেছে, 1 কোটিতে চলে আসছে। তার কারণ বিশেষজ্ঞরা বলেছে তাদের ক্রোমোজোম নষ্ট হয়ে যাচ্ছে। সন্তান তৈরি করার জন্য আল্লাহ তাআলা মানুষের মধ্যে রেখেছেন বীর্যের মধ্যে ক্রোমোজোম। কি রেখেছেন? একটা অটোজম আর একটা সেক্স ক্রোমোজোম। পুরুষকে দিয়েছেন যে ক্রোমোজোম, সেক্স ক্রোমোজোম, সেটা হচ্ছে এক্স এবং ওয়াই।
আর মহিলাদেরকে দিয়েছেন যে সেক্স ক্রোমোজোম, সেটা হচ্ছে ডবল এক্স। আল্লাহর কি কুদরত, নারী আর পুরুষ যখন একত্রিত হয়, পুরুষের যখন সেক্স ক্রোমোজোম থেকে এক্স যায় মায়ের পেটে, আর মায়ের ডবল এক্স থেকে এক্স, দুই এক্স জোড়া লাগলে ওইটা মেয়ে সন্তান হয়ে যায়। আর যখন এক্স ওয়াই থেকে পুরুষের ওয়াই আসে আর মায়ের ডবল এক্স থেকে এক্স আসে, এক্স আর ওয়াই জোড়া লাগলে ওটা ছেলে সন্তান হয়ে যায়। বিজ্ঞান এতটুকু পেয়েছে, কিন্তু মায়ের পেটের অন্ধকার কারখানায় পুরুষের এক্স ওয়াই থেকে ওয়াই কে নেয়, এক্স কে নেয়, জোড়া লাগায় কে, বিজ্ঞান তা এখনো পায় নাই। জবাবটা হাদিসে পাওয়া যায় 1500 বছর আগেই আমার নূর নবীজি বলে দিয়েছেন, স্বামী আর স্ত্রী যখন একত্রিত হয়, স্বামীর বীর্যের প্রথম ফোঁটাটা মায়ের রেহেমে ঢুকার সঙ্গে সঙ্গেই মানুষ তৈরি করার জন্য একটা কারিগর ফেরেশতা আল্লাহ মায়ের পেটে পাঠায় দেন। এটা ওই ফেরেশতার কাজ। এক্স ওয়াই থেকে ওয়াই নেয়, এক্স থেকে এক্স নেয়, এক্স ওয়াই মিলায় দেয় ফেরেশতা, তখন মায়ের পেটে কি হয়? ছেলে। আর যখন ডবল এক্স থেকে ফেরেশতা এক্স নেয়, মায়ের এক্স নেয়, মায়ের আসেই চালান ডবল এক্স, এই দুই এক্স মিলায় দিলে সন্তান কি হয়? মেয়ে হয়। তো বিজ্ঞানীরা দেখেছে ইহুদিদের এই ক্রোমোজোম যেটা সেক্স ক্রোমোজোম, এটা নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য তাদের সন্তান উৎপাদন কমে যাচ্ছে। এখন আপনারা বলেন, ওরা বোমা মারে আমাদের ফিলিস্তিনে, আর ওদের জায়গা মতো বোমা মারছেন কে? সুবহানাল্লাহ কইবেন না? ওরা বোমা মেরে আমাদের মানুষ কমায়, আর আল্লাহ জায়গা মতো ওদের ফ্যাক্টরিতে বোমা মেরে দিছেন, ওদের সন্তান উৎপাদন বন্ধ হয়ে গেছে। একটু জোরে সোরে কর না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় অমুসলিমদের সংখ্যা কমছে, এটাই স্বাভাবিক, আর মুসলিমের সংখ্যা দিন দিন বাড়বে। কারণ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলেছেন, কোরআন আমার সর্বশ্রেষ্ঠ মুজিজা, সেজন্য কিয়ামতের দিন আমি আশা করি আমার উম্মতের সংখ্যা সবচেয়ে বেশি হবে। আল্লাহ তাআলা যেন মৃত্যু পর্যন্ত কোরআনকে নিয়ে আমাদেরকে একসাথে থাকার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। রাজি আছেন? আমরা।